নাম মাহফুজুর রহমান রাব্বি, কিন্তু সতীর্থদের কাছে তার পরিচিতি ছোট সাকিব নামে। নিজেও সাকিব আল হাসানকে অনুসরণ করেন। ডিপিএলে শেখ জামালের বিপক্ষে ম্যাচে সাকিবের বিপক্ষে খেললেন। শুধু কি খেললেন, সাকিবের প্রথম ডিপিএল সেঞ্চুরি ম্লান করে দিয়ে জেতালেন নিজ দল গাজী গ্রুপ ক্রিকেটার্সকে।
কই বললো ইয়া
এর থেকেও বড় বোধ হয় সাকিব হতে পারতেন এই ম্যাচের ম্যান অব the match, আর সেটা থেকেও সাকিবকে বঞ্চিত করার মানুষটাই রাব্বি।
নাজিম ভাই।
118 বলে 121 করলেন, তাতে আবার মাত্র 3টি চার আর 12টি ছয় হাঁকিয়ে। এমন একটা ইনিংস খেলে ম্যাচ জিতিয়ে রাব্বিরই হবার কথা ম্যান অফ the match. তাই তো আউট হয়ে ড্রেসিং রুমে এসেই রাব্বি চলে গেছেন সাকিবদের ড্রেসিং রুমে। ভেতরে ঢুকেই সাকিবকে অনুরোধ করেছেন তার ম্যান অফ the match পুরস্কারটা যেন সাকিব নিজে হাতে তুলে দেন রাব্বির হাতে। জার্সি খুলে ক্যাজুয়াল ড্রেসে থাকা সাকিব রাব্বির অনুরোধে আবারও জার্সি পরে বেরিয়ে আসতে বাধ্য হয়েছেন। অসাধারণ ব্যাটিং করা রাব্বির স্বপ্ন পূরণ করেছেন, নিজ হাতে তুলে দিয়েছেন ম্যান অফ the ম্যাচের পুরস্কার। এমন একটা দিনের জন্যই তো অপেক্ষায় ছিলেন এই রাব্বি। লিস্ট এ ক্রিকেটের প্রথম সেঞ্চুরিটা করে রাখলেন মনে রাখার মতো স্মরণীয়। সাকিবের হাত থেকে পুরস্কার পাওয়ার গল্পটা শুনুন রাব্বির মুখ থেকেই।
হ্যাঁ, আসলে সাকিব ভাই তো আমার আসলে পছন্দের একজন মানুষ ক্রিকেটের ভিতরে। তো যেহেতু এরকম একটা সুযোগ পেয়েছি, এই সুযোগটাকে আসলে হাতছাড়া করিনি।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
এমন অনেক ম্যাচই তো হয়েছে যেখানে অন্যের ভালো খেলার পুরস্কার সাকিব নিজের করে নিয়েছেন, নিজে ভালো খেলে দলকে জিতিয়ে। এবার সেই সাকিবের পুরস্কার নিয়ে নিলেন রাব্বি। অনুভূতি জানাতে গিয়ে রাব্বি বললেন,
না, আসলে সাকিব ভাইয়ের সাথে খেলতে পারতেছি, এটা অনেক বড় একটা ইচ্ছা ছিল যে সাকিব ভাইয়ের সাথে খেলবো। আলহামদুলিল্লাহ যে ম্যাচটাকে এভাবে বের করতে পেরেছি। আসলে ওরকম কোনো ই নেই, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
তাসফিক পলক, cricfrenzy.
এখন বলতে পারবো ন্যাশনাল লিগের প্লেয়ার ছাড়াও ওরা জিততে পারে।
ও লাতেই যাইতেছে। এবার দুই দিয়ে রিক্সাটা নিয়ে নিব নাকি? আবার অনেকে জিতে গেছে ম্যাচ।
কি পাইলাম এখানে? বলটা কই বললো ইয়া?
ঢুকতে যাইতে পারবে। দয়া ম্যাডাম নাকি রে?
না নাজিম ভাই। রোজ আইলে।
এই মুহূর্তে গেল।
দারুণ খেলছে, দারুণ।